Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বিভিন্ন বিষয়ের জনক ও আবিষ্কারক সম্পর্কে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সকলেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ক্লাসের শেষে লাইক কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, টেলিফোনের জনককে? টেলিফোনের জনককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর option C Alexander Graham Bell. টেলিফোনের জনক হলেন আলেকজান্ডার গ্রাহাম বেল। নেক্সট দেখো দুই নম্বর, কম্পিউটারের জনককে? কম্পিউটারের জনককে? সঠিক উত্তর অপশন এ চার্লস ব্যাবেজ। কম্পিউটারের জনক হলেন চার্লস ব্যাবেজ। নেক্সট দেখো তিন নম্বর, টেলিভিশন কে আবিষ্কার করেন? টেলিভিশন কে আবিষ্কার করেন? দেখো এই প্রশ্নটি দু হাজার আঠারো সালে ডাব্লিউপি কনস্টেবল এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর option A John Baird. Television আবিষ্কার করেন জন বেয়ার্ড। নেক্সট দেখো চার নম্বর, বেতার তরঙ্গ বা রেডিও কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বেতার তরঙ্গ বা রেডিও কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন সি মার্কনি। বেতার তরঙ্গ বা রেডিও আবিষ্কার করেন মার্কনি। ফ্রেন্ডস, আজকের ক্লাসের প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা একটি প্রশ্ন স্কিপ করবে না। ওকে, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নেক্সট দেখো পাঁচ নাম্বার, ভারতীয় চলচ্চিত্রের জনককে? ভারতীয় চলচ্চিত্রের জনককে? সঠিক উত্তর অপশন বি দাদাসাহেব ফালকে। ভারতীয় চলচ্চিত্রের জনক হলেন দাদাসাহেব ফালকে। নেক্সট দেখো ছয় নাম্বার, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option D James Watt. Steam engine আবিষ্কার করেন জেমস ওয়াট। নেক্সট দেখো সাত নম্বর, রেলওয়ের জনককে? রেলওয়ের জনককে? সঠিক উত্তর option A George Stephenson. Next দেখো আট নম্বর, বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট দেখো নয় নম্বর, বাষ্পচালিত রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? বাষ্পচালিত রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন?
সঠিক উত্তর option C George Stephenson. Next দেখো দশ নম্বর, ইতিহাসের জনককে? ইতিহাসের জনককে? সঠিক উত্তর অপশন ডি হেরোডোটাস। ইতিহাসের জনক হলেন হেরোডোটাস। নেক্সট দেখো এগারো নম্বর, ভারতের জাতির জনক নামে কে পরিচিত? ভারতের জাতির জনক নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশন বি মহাত্মা গান্ধী। ভারতের জাতির জনক নামে পরিচিত মহাত্মা গান্ধী। নেক্সট দেখো বারো নম্বর, বসন্তের টিকা কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বসন্তের টিকা কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ এডওয়ার্ড জেনার। বসন্তের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। নেক্সট দেখো তেরো নম্বর, অর্থনীতির জনককে? অর্থনীতির জনককে? সঠিক উত্তর অপশন বি অ্যাডাম স্মিথ। অর্থনীতির জনক হলেন অ্যাডাম স্মিথ। নেক্সট দেখো চোদ্দো নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনককে? সঠিক উত্তর অপশন সি অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। নেক্সট দেখো পনেরো নম্বর, ভারতীয় নবজাগরণের জনককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতীয় নবজাগরণের জনককে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি রাজা রামমোহন রায়। ভারতীয় নবজাগরণের জনক হলেন রাজা রামমোহন রায়। নেক্সট দেখো ষোলো নম্বর, ভারতীয় চিত্রশিল্পের জনককে? ভারতীয় চিত্রশিল্পের জনককে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ নন্দলাল বসু। ভারতীয় চিত্রশিল্পের জনক হলেন নন্দলাল বসু। নেক্সট দেখো সতেরো নম্বর, ইংরেজি কাব্যের জনককে? ইংরেজি কাব্যের জনককে? সঠিক উত্তর option C Geoffrey Chaucer. Next দেখো আঠারো নম্বর, পেনিসিলিন কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর option B Alexander Fleming. Penicillin আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। নেক্সট দেখো উনিশ নম্বর, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? দেখো এই প্রশ্নটি দু হাজার কুড়ি সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি বেকারেল। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন বেকারেল। নেক্সট দেখো কুড়ি নম্বর, কে কলেরা রোগের টিকা আবিষ্কার করেন? কে কলেরা রোগের টিকা আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ লুই পাস্তুর। কলেরা রোগের টিকা আবিষ্কার করেন লুই পাস্তুর। নেক্সট দেখো একুশ নম্বর, আয়ুর্বেদের জনককে? আয়ুর্বেদের জনককে?
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি চরক। আয়ুর্বেদের জনক হলেন চরক। নেক্সট দেখো বাইশ নাম্বার, জেনেটিক কোড কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জেনেটিক কোড কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option C Hargobind Khorana. Genetic code আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। নেক্সট দেখো তেইশ নাম্বার, ভারতীয় শল্য চিকিৎসার জনককে? ভারতীয় শল্য চিকিৎসার জনককে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ সুশ্রুত। নেক্সট দেখো চব্বিশ নাম্বার, ভিটামিন কে আবিষ্কার করেন? ভিটামিন কে আবিষ্কার করেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option D Casimir Frank. Vitamin আবিষ্কার করেন ক্যাসিমির ফ্র্যাঙ্ক। নেক্সট দেখো পঁচিশ নাম্বার, কোষ কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর option A Robert Hooke. Next দেখো ছাব্বিশ নাম্বার, প্রোটন কণা কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রোটন কণা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন এ রাদারফোর্ড। প্রোটন কণা আবিষ্কার করেন রাদারফোর্ড। নেক্সট দেখো সাতাশ নাম্বার, বায়ুর চাপ মাপক যন্ত্র কে আবিষ্কার করেন? বায়ুর চাপ মাপক যন্ত্র কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি টরিসেলি। বায়ুর চাপ মাপক যন্ত্র আবিষ্কার করেন টরিসেলি। নেক্সট দেখো আঠাশ নাম্বার, চুম্বকের আণবিক তত্ত্বের প্রবক্তাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চুম্বকের আণবিক তত্ত্বের প্রবক্তাকে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ওয়েবার। নেক্সট দেখো উনত্রিশ নাম্বার, কোয়ান্টাম তত্ত্ব কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option A Max Planck. Quantum তত্ত্ব আবিষ্কার করেন ম্যাক্স প্ল্যাঙ্ক। নেক্সট দেখো তিরিশ নাম্বার, ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন? ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর option A J J Thomson. Electron কণা আবিষ্কার করেন জে জে থমসন। নেক্সট দেখো একত্রিশ নাম্বার, পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি রাদারফোর্ড। পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস আবিষ্কার করেন রাদারফোর্ড। নেক্সট দেখো বত্রিশ নাম্বার, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ রন্টজেন। নেক্সট দেখো তেত্রিশ নাম্বার, নিউট্রন কণা কে আবিষ্কার করেন? নিউট্রন কণা কে আবিষ্কার করেন?
সঠিক উত্তর অপশন সি চ্যাডউইক। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর, অষ্টক সূত্র কে আবিষ্কার করেন? অষ্টক সূত্র কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি নিউল্যান্ড। অষ্টক সূত্র আবিষ্কার করেন নিউল্যান্ড। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর, পর্যায় সারণী কে আবিষ্কার করেন? পর্যায় সারণী কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন এ মেন্ডেলিভ। পর্যায় সারণী আবিষ্কার করেন মেন্ডেলিভ। নেক্সট দেখো ছত্রিশ নম্বর, ভরের নিত্যতা সূত্র কে আবিষ্কার করেন? ভরের নিত্যতা সূত্র কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ল্যাভয়সিয়ে। ভরের নিত্যতা সূত্র আবিষ্কার করেন ল্যাভয়সিয়ে। নেক্সট দেখো সাঁইত্রিশ নম্বর, আলোর প্রতিসরণের প্রথম সূত্র কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন বি টলেমি। আলোর প্রতিসরণের প্রথম সূত্র আবিষ্কার করেন টলেমি। নেক্সট দেখো আটত্রিশ নম্বর, আপেক্ষিকতাবাদ তত্ত্ব কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ অ্যালবার্ট আইনস্টাইন। আপেক্ষিকতাবাদ তত্ত্ব আবিষ্কার করেন অ্যালবার্ট আইনস্টাইন। নেক্সট দেখো উনচল্লিশ নম্বর, মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি আইজ্যাক নিউটন। মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন আইজ্যাক নিউটন। আজকের শেষ কোশ্চেন, বোস সংখ্যায়ন তত্ত্বের প্রবক্তাকে? বোস সংখ্যায়ন তত্ত্বের প্রবক্তাকে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি সত্যেন্দ্রনাথ বসু। বোস সংখ্যায়ন তত্ত্বের প্রবক্তা হলেন সত্যেন্দ্রনাথ বসু। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে।